আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডির পক্ষ থেকে আমি কবির। আজকে আমি আপনাদের মাঝে ক্যাননের EOS 77D camera unboxing করে দেখাবো। তার পাশাপাশি এটার ক্যামেরার সম্বন্ধে, প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এটার সাথে কি কি পাচ্ছেন এই নিয়ে আমি আপনাদের সামনে এখন একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, তাহলে আপনারা এই ভিডিওর সাথেই থাকুন এবং দেখুন। হ্যালো বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে একটা ক্যাননের EOS 77D unboxing করে দেখাচ্ছি। তার পাশাপাশি এটার সাথে কি কি পাচ্ছেন বিস্তারিত আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। আর এটার রেজলিউশন যদি বলতে হয় সেক্ষেত্রে এটা 24.2 মেগাপিক্সেলের ক্যামেরা, তার পাশাপাশি 45টা focus point, plus dual pixel aperture, plus WiFi, plus touch, plus full এইচডিতে video করতে পারবেন বন্ধুরা। আর তাহলে আমি এটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। একটা অরিজিনাল বেল্ট সাথে পাচ্ছেন, একটা অরিজিনাল চার্জার, একটা অরিজিনাল ব্যাটারি। একবার এই ব্যাটারিটাতে একবার ফুল চার্জ দিয়ে মিনিমাম আপনার 700 থেকে 800 ছবি তুলতে পারবেন। আর ভিডিওর পারপাস যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে এটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, 1.5 থেকে 2 ঘন্টা আপনি ভিডিও করতে পারবেন। এর সাথে পাচ্ছেন একটা 18-135 USM lens. আসলে যারা এখানটাতে আপনার একটা লক আছে, সেটা লকটা খুলে নিয়ে তারপরে আপনি হচ্ছে এখানে জুম করেন 18 থেকে 135 মিলিমিটার পর্যন্ত, 18-135 মিলিমিটার পর্যন্ত আপনি এটা ছবি তুলতে পারবেন। তার পাশাপাশি এটা এখানে দেওয়া আছে ইমেজ স্টেবিলাইজার, অর্থাৎ এটা অন অফ করলে, অর্থাৎ হাতটা কাঁপলে ছবি নষ্ট হলে এটা আপনার ছবি নষ্ট হবে না। তার পাশাপাশি এখানে একটা বাটন দেখতেছেন, সেটা হলো AF manual, অর্থাৎ আপনি চাইলে ম্যানুয়ালে আপনি ছবি তুলতে পারবেন, পাশাপাশি অটোতেও ছবি তুলতে পারবেন। আর এইখানটাতে আপনি আর এইখান ডাইসটা যদি দেখতে হয় সেক্ষেত্রে লেন্সের ডাইসটা অনেক বড় এবং খুবই ভালো একটা লেন্স। এই লেন্সটার আপনার হলো ডাইসটা হচ্ছে 67 মাউন্ট, 67 মাউন্ট, খুবই ভালো একটা লেন্স। যারা বিয়ের প্রোগ্রাম কিংবা হলো আপনার হচ্ছেন ওয়াইল্ড ফটোগ্রাফি, পাশাপাশি গ্রুপ ছবি তুলতে পছন্দ করেন, পাশাপাশি অর্থাৎ এই লেন্সটা দিয়ে আপনি 18 থেকে 135 মিলিমিটার পর্যন্ত ছবি তুলতে পারবেন। খুবই ভালো একটা লেন্স, আপনারা চাইলে এই লেন্সটা সঙ্গে নিতে পারবেন। আর এই 770 ক্যামেরার সাথে আপনি 18-55 কিংবা 50 প্রাইম কিংবা শুধু বডিটাও নিতে পারবেন। আর আমি এখন আপনাদেরকে 770 বডিটা আনবক্সিং করে দেখাচ্ছি। একটা 770 বডি, এটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই।
খুবই ভালো একটা ক্যামেরা এবং লেটেস্ট এবং আপডেট 2019 সালের লেটেস্ট একটা ক্যামেরা। আপনারা চাইলে এই ক্যামেরাটা নিতে পারেন। খুবই আউটলুকিংটা দেখেন, যদি প্রথমে দেখতে হয় EOS 77D camera. তার পাশাপাশি এইটাতে আপনি খুবই ভালো একটা বডি, আর এইখানটাতে দেখুন আপনার মেটাল প্লাস সেন্সর। তার পাশাপাশি এইখানটাতেও আপনার হলো ওয়াইড অ্যাঙ্গেল আপনার ডিসপ্লে আছে, প্লাস আইএসও আছে, তারপর আপনার লাইটিং আছে, ফোকাস পয়েন্ট আছে। পাশাপাশি এইখানটাতে দেখুন আপনার হচ্ছে review button, wifi button, plus delete button, plus চোখে কম বেশি দেখেন তাদের জন্য আপনার প্লাস মাইনাস আছে। এখানে আপনার অন অফ সুইচ, প্লাস আপনি যদি ভিডিও চাইলে আপনি ভিডিও করতে চাইলে ভিডিওর ফাংশন দেওয়া আছে। প্লাস এখানটাতে দেখতেছেন মেনু বাটন। খুবই ভালো একটা ক্যামেরা। আর এটা আপনি ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন, পাশাপাশি যে কোনো অ্যাঙ্গেল থেকে রোটেট করতে পারবেন, পাশাপাশি স্টিল ছবি তুলতে পারবেন। আর এখানে কিছু পয়েন্ট পোর্ট দেওয়া আছে, যেটা আপনি হচ্ছে ইউএসবি কম্পিউটারে ট্রান্সফার করার জন্য USB cable plus HDMI cable. পাশাপাশি এটাতে আপনি মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এখানটাতে মাইক্রোফোন পোর্ট দেওয়া আছে, আপনারা সাউন্ড কোয়ালিটি এবং ভিডিওর সাউন্ড কোয়ালিটি খুব ভালো পাবেন এইটাতে। খুবই ভালো একটা ক্যামেরা। পাশাপাশি এইখানটাতে আপনার মেমোরি কার্ড সিস্টেম, আপনি 128 জিবি, 64 জিবি, 32 জিবি যে কোনো মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। তার পাশাপাশি এইখানটাতে আপনি ব্যাটারি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই ক্যামেরাটা খুবই ভালো এবং বেস্ট একটা ক্যামেরা। এই ক্যামেরাটার শুধু অনলি যদি বডিটার প্রাইসটা আমি আপনাদেরকে একবার বলে দিই, এক নজর বলে দিই। এটা ক্যামেরাটা বডি প্রাইসটা হচ্ছে মাত্র 53,000 টাকা। আর এই ক্যামেরাটা মেড ইন যদি দেখতে হয় সেক্ষেত্রে এটা মেড ইন জাপান। দেখুন এটা হচ্ছে মেড ইন জাপান। পাশাপাশি খুবই ভালো একটা ক্যামেরা। আর এটার সাথে যে লেন্সটা আছে 18-135 লেন্স, এই ক্যামেরাটার এই লেন্সটা সহ এই লেন্সটার প্রাইসটার দাম হচ্ছে আপনার মাত্র 25,500 টাকা। আর বডিটার দাম আসতেছে আপনার 53,000 টাকা। বন্ধুরা আপনারা চাইলে এই বডিটা নিতে পারেন, খুবই আপডেট এবং লেটেস্ট একটা ক্যামেরা। আপনি ওয়াইফাই সহ যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজে আপনার ভিডিওগুলো আপলোড করতে পারবেন। খুবই ভালো একটা বেস্ট একটা ক্যামেরা। আর তার পাশাপাশি এইখানটাতে আপনি চাইলে ফ্ল্যাশ ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এইখানটাতে একটা ফ্ল্যাশ আছে, বডি ফ্ল্যাশ, পাশাপাশি এক্সট্রা চাইলে এক্সট্রা ফ্ল্যাশও ব্যবহার করতে পারবেন এইখানটাতে। আর এইখানটাতে আপনার মেনু বাটন, হুইল, যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন হলো ক্যাননের EOS 770 camera unboxing, তার পাশাপাশি প্রাইস সম্বন্ধে হলো আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর এখন আমি আপনাদেরকে যেটা বলতেছি, এই ক্যামেরাটার আপনার 1 ইয়ার পার্টস ওয়ারেন্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং 20 ডেজ রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এই ক্যামেরাটা আপনি খুব সহজে পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ক্যামেরাটা খুব সহজে আপনি সংগ্রহ করতে পারবেন। আর তার পাশাপাশি যদি আপনি সরাসরি আমাদের শপে আসতে চান তাহলে আমাদের শপের নাম digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka.
আর তার পাশাপাশি এই ক্যামেরাটা যে কোনো স্থান থেকে খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন। আর যারা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তার পাশাপাশি আমি আপনাদের মাঝে নিত্য নতুন লেটেস্ট এবং আপডেট ক্যামেরার প্রাইস নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।